কম খরচে বাংলাদেশে মাল্টা চাষ জনপ্রিয় হয়ে উঠছে, তার ভিতরেও অন্যতম হলো ভিয়েতনামি মাল্টা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে পরিদর্শনে এসেছি একটি ভিয়েতনামি মাল্টা বাগানে। তো আমরা জানি বাংলাদেশের ভিতরে ফলের দিক দিয়ে সবথেকে এগিয়ে চুয়াডাঙ্গা জেলা। চুয়াডাঙ্গা জেলায় প্রচুর পরিমাণে ফল চাষ হয়, যেমন মাল্টা, কমলা, ড্রাগন ইত্যাদি বিভিন্ন ফলের প্রচুর চাষ হয়। তো আসলে এই এলাকাগুলোতে এক নম্বর জাতের চারাগুলো বেশি পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন এই বাগানটার বয়স মাত্র 2 বছর হয় নাই, তার ভেতরে প্রচুর পরিমাণে ফলন চলে এসেছে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করেন, থুকায় থুকায় আঙুরের মতো এই মালটাগুলো ঝুলছে। তো বর্তমান চলে নভেম্বর মাস। তো নভেম্বর মাসে আপনারা দেখছেন যে মালটাগুলো এখনও কালার আসে নাই, এবং এইগুলো পোক্ত হতে গেলে ডিসেম্বর মাসও যাওয়া লাগবে। আর বর্তমান ভিয়েতনামি মালটাটা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে কৃষকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এইতে অল্প খরচে প্রচুর পরিমাণে ফলন নেওয়া যায়। তো বর্তমানে যে বাংলাদেশের তাপমাত্রার অবস্থা এবং চাষের যে অবস্থা, তারই কথা বিবেচনা করে মানুষ এখন মালটা চাষের দিকে ঝুঁকে পড়ছে। কারণ মালটা চাষে পরিশ্রম কম, খরচ কম, সার মাটিরও খরচ অনেক কম, জোন খরচও কম, সব কিছু মিলিয়ে মোটামুটি অল্প খরচে বছরে একটা জমি থেকে প্রায় 1-2 লক্ষ টাকা অনায়াসে আয় করা যায়। তো আপনারা দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণে আঙুরের থোকার মতো মালটা ঝুলে আছে। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনিও সিদ্ধান্ত নিতে পারবেন যে আমি মালটা বাড়ি ওয়ান চাষ করব না ভিয়েতনামি মালটা চাষ করব। তো প্রিয় দর্শক, ভিয়েতনামি মালটা সব এটা হলো জাম্বুরার মতো আসলে দেখতে হয় এবং কোয়ালিটিটাও এরকম হয় এবং 3 থেকে 4টায় কেজি হয়। তো আপনারা দেখেন যে ছোটো ছোটো গাছে ধরছে, কি পরিমাণে ধরছে আপনারা দেখেন। তো প্রিয় দর্শক, যারা এটা চাষ করবেন অবশ্যই চাষ করার আগে সঠিক চারাগুলো আপনারা নির্বাচন করবেন। আপনি যদি সঠিক চারা না নিতে পারেন, না কিনতে পারেন, তাহলে কিন্তু আপনি সফলতা আনতে পারবেন না। ভিয়েতনামি মালটা বলে আপনাকে অন্য চারা দিলে আপনি অবশ্যই সেই চারা থেকে ভালো কোনো ফলনের আশা করতে পারেন না। তো আপনারা যে জায়গা থেকে চারা ক্রয় করবেন অবশ্যই বিশ্বস্ততার সাথে আপনারা চারাগুলো ক্রয় করে যদি আপনারা রোপণ করতে পারেন, তো ভিয়েতনামি মালটা চাষ করে লস হয় না এবং সামনে হচ্ছেও না, কারণ এতে প্রচুর পরিমাণে ফলন ধরে এবং এর থেকে লাভ করা অবশ্যই সম্ভব। তো প্রিয় দর্শক, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মতামত অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। এই বাগানের মালিকের থেকে যদি আপনারা সরাসরি প্রতিবেদন চান, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন। তাহলে আমরা এই বাগানের মালিক থেকে সরাসরি আপনাদেরকে আমরা একটা প্রতিবেদন দেওয়ার জন্য চেষ্টা করব।